না না, এটা কিন্তু নারকেল নাড়ু না, এটা কাঁচা আমের নাড়ু। আগেও জানতাম না কাঁচা আম দিয়ে এতটা লোভনীয় নাড়ু বানানো যায়, আর এই নাড়ু একবার না খেলে আফসোস কিন্তু করতেই হবে। চলুন তাহলে দেখে নিই আজকের এই কাঁচা আমের নাড়ুর রেসিপিটা। রেসিপিটার জন্য আমি এখানে এক কেজি আম নিয়েছি, আর এই আমটা কিন্তু টক আমই, কাঁচা মিঠে আম নয়। তো সবার আগে আমগুলো এই খোসা সমেতই খুব ভালো করে ধুয়ে নেব। আর অপরদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি জল সমেত, আর এই জলের মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো নুন। নুন জলটা সাইডে রেখে আমগুলো ছাড়িয়ে নেব। আমি এখানে পিলার দিয়ে আমগুলো ছাড়িয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা কিন্তু একদম নতুন ধরনের, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নুন জলটা যেটা আগে আমি রেডি করে নিয়েছিলাম সেই জলের মধ্যে আমগুলো দিয়ে দেবো। এই নুন জলের মধ্যে আমগুলো ডুবিয়ে রাখলে কাঁচা আমের যে আটাটা সেটা চলে যাবে, অপরদিকে আমটা একটু নরমও হয়ে যাবে। দশ মিনিট মতন একটু ভিজিয়ে রাখবো। দশ মিনিট বাদে নুন জল থেকে আমগুলো তুলে এরকম একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। আর এই লম্বা দিক বরাবর আমটা গ্রেট করে নিতে হবে। লম্বা দিক করে এইভাবে আমটা গ্রেট করলে সময়টা কম লাগবে আর পরিশ্রমটাও কম হবে। আর গ্রেট করার পর আমটা ঠিক এরকমই পর্যায়ে আসবে। আর এই সময় আমের কিন্তু আঁটিটা হতে শুরু করে দেয়, তাই এই পর্যায়ে যখন আসবে, মানে এই যে আর্ধেক আঁটিয়ে হয়েছে আর্ধেক হয়নি, তো এইটা বাদ দিয়ে কিন্তু করতে হবে, না হলে আমটা তিতকুড়ে হয়ে যেতে পারে। তো এখানে আমার সমস্ত আম গ্রেট করা হয়ে গেছে। তো এবার এই গ্রেট করা আম থেকে এরকম হাত দিয়ে প্রেস করে আমের রসটা বের করে নিয়ে নিতে হবে। এইভাবে যদি আমের রসটা বের করে দেওয়া যায় তাহলে কিন্তু টকের পরিমাণটা অনেকটাই কম হবে আর চিনির পরিমাণটা অনেকটা কম লাগবে। তো আমি এইভাবে সমস্ত আমটা এই যে রসটা বের করে এরকম চিপে বার করে নিয়েছি। আর লাস্টের দিকে যেটা কিছুটা থাকবে, যেটা একদমই আর চিপে বের করা যাবে না, সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের কী প্রসেসে করবেন। একটা বাটির ওপরে এরকম একটু ছাঁকনি রেখে দিয়েছি, আর ছাঁকনির মধ্যে যে আমের যে রস আর গ্রেভিটা যেটা মিশে গেছে সেটাও ছেঁকে নিয়ে এইভাবে ছেলে নিলে, হাত দিয়ে মানে নেড়ে চেড়ে নিলে কিন্তু আমের অংশটা বেরিয়ে আসবে। যে দেখতে পাচ্ছেন কিভাবে করছি, এই দেখুন এইভাবে কিন্তু আমের অংশটা বেরিয়ে আসবে। আর এইভাবে বাকি আমটার রসটাও এরকম বের করে আমের অংশটা আলাদা করে নিয়েছি। আর এখানে দেখুন কতটা আমের রসটা বেরিয়েছে, এটা দিলে কিন্তু প্রচণ্ডই টক হতো। তো আমের যে অংশটা বেরোলো এর সাথে আমি মিশিয়ে নেবো এক কাপ চিনি। চিনিটা আমি আপনাদের বলছি যে অবশ্যই কিন্তু স্বাদ অনুযায়ী দেবেন, আর আমের টকের ওপর কিন্তু চিনির পরিমাণটা কম বেশি নির্ভর করে। তো চিনিটা আমের সাথে খুব ভালো করে একটু মেখে নেব এবং ভালো করে মাখা হয়ে গেলে এটা আরও পাঁচ থেকে ছ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে চিনিটা আমের সাথে পুরোপুরি মিশে যায় আর চিনিটা একটু গলে যায়। আর এই সময় একটা মশলা রেডি করে নেবো। একটা কড়াই বসিয়ে নিয়ে সবার প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা মৌরি আর হাফ চামচ গোটা ধনে। চাইলে আপনারা এর সাথে একটা শুকনো লঙ্কা দিতে পারেন, তবে আমি গরমকাল বলে লঙ্কাটা অ্যাভয়েড করলাম।
কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না মশলা থেকে সুন্দর একটু গন্ধ বেরোচ্ছে। মশলাটা ঠান্ডা করে একটা গুঁড়ো করে রেখে দেব। অপরদিকে আমটা দেখে নেব। আর আমটা দেখুন, আমটা থেকে কতটা জল বেরিয়েছে, চিনিটাও কিন্তু গলে গিয়েছে। এরপর এই আমের সাথে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, হলুদের থেকে একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চাইলে এখানে আপনারা লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আর দেবো ওয়ান ফোর্থ কাপ মতন গুঁড়ো দুধ বা পাউডার মিল্ক। এই গুঁড়ো দুধটা একদিকে যেমন নাড়ুর টেস্টটা অনেকটা গুণ বাড়িয়ে দেবে, অপরদিকে বাইন্ডিংয়ের কাজও করবে, তাই গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। সব উপকরণগুলো আমের সাথে খুব ভালো করে মেখে নেব। সব কিছু খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সমস্ত আমটা ঢেলে দিলাম। আম থেকে যে জলটা বেরিয়েছিল সেটাও কিন্তু বাদ দিইনি, সেটা সমেতই এখানে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব এবং কভার করে দেবো আট থেকে দশ মিনিটের জন্য। এতে চিনিটা পুরোপুরি গলে যাবে আর আমের কাঁচা ভাবটাও চলে যাবে। দশ মিনিট বাদে আমি কভারটা এখানে খুলে নিলাম। আর এইবার খুন্তি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেবো, নিচটা উপর উপরটা নিচ করে দেব। গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়ামে করে দেবো, আর আর কিন্তু ঢাকা দেবো না। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে এটা এবার নাড়তে ছাড়তে থাকবো। যে ভাজা মশলাটা করেছিলাম এই স্টেজে ভাজা মশলাটা দিয়ে দিলাম। যতক্ষণ আমের এই জলটা থাকছে ততক্ষণ কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া না করলেও চলবে। মাঝে মধ্যে মানে এক থেকে দেড় মিনিট অন্তর অন্তর এরকম নিচটা উপর উপরটা নিচ করে দিতে হবে। আর এখানে আমি হাফ চামচ মতো নুন অ্যাড করেছিলাম, সেটা ভিডিওটা করা হয়নি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। হাফ চামচ নুন আপনারা অ্যাড করে দেবেন, প্লেন নুনটাই দেবেন বা বিট নুন চাইলেও দিতে পারেন। আস্তে আস্তে দেখবেন আমের থেকে যে এক্সেস জলটা বেরিয়েছিল সেটা শুকিয়ে যাচ্ছে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রাখতে হবে, আর এই সময় কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে। পরে পরে দেখতেই পাবেন আমের কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে, একটু লালচে মতন হয়ে যাচ্ছে, আর এটা একটা ডো মতন হয়ে যাচ্ছে। আর যখন দেখবেন আমের এই মিশ্রণটা এরকম কড়ার গা থেকে উঠে আসছে আর এরকম এক জায়গায় এরকম জড়ো করা যাচ্ছে, তখন বুঝবেন যে এটা একদম রেডি হয়ে গেছে। এটা আর কিন্তু পাক দেওয়ার দরকার নেই। এই অবস্থাতেই গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। আর দেখতেই পাচ্ছেন কালারটাও কত সুন্দর এসছে। এটা যখন ঠান্ডা হবে আরও কিন্তু ডার্ক হবে কালারটা। তো আমের এই ডোটা আমি একটা এরকম স্টিলের থালায় ঢেলে নিলাম। আর এটা একটু ঠান্ডা হতে দিতে হবে যাতে এটা সেট হয়ে যায়। আর গরম অবস্থায় এটা নাড়ু আকারে করাও যাবে না, তাই একটু ঠান্ডা হতে দিতে হবে। তবে পুরোপুরি ঠান্ডা করলে চলবে না, হালকা হালকা গরম থাকবে সেই অবস্থায় কিন্তু নাড়ুটা করে নিতে হবে। আর এখানে আমটা আগের থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর আমি হাতে এরকম একটু সর্ষে তেল মাখিয়ে নিয়েছি যাতে হাতে না লাগে বা চিটচিটে ভাবটা আসে। তো এখানে পরিমাণ মতন আমি নিয়েছি। নিয়ে সবার আগে একটু হাতের তালুতে একটু শেপ মতন দিয়ে নেবো, তারপর তালুর মধ্যে রেখে এটা একটু নাড়ুর আকারে গোল করে নেব।
আলতো হাতে কয়েক সেকেন্ড গোল করলেই কিন্তু এটা একটা নাড়ুর আকারে চলে আসবে। আর দেখুন নাড়ুটা কত সুন্দর হয়েছে, কাউকে বলে না দিলে জানতেই পারবে না এটা কাঁচা আমের নাড়ু। আর এই নাড়ুটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ততটাই মজার হয়। টক মিষ্টি দারুণ হয় খেতে। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই একবার বানিয়ে নেবেন, নাহলে কিন্তু আফসোস করবেন। আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, একবার হাতে সর্ষের তেল দেওয়ার পর চার থেকে পাঁচটা নাড়ু কিন্তু আপনারা ঠিকঠাক করতে পারবেন। তারপর কিন্তু আবার একটু সর্ষের তেল নিতে হবে। আর দুবার সর্ষের তেল দেওয়ার পর হাতটা কিন্তু একবার ধুয়ে নিতে হবে, তারপর আবার সর্ষের তেল দিয়ে নাড়ুগুলো বানাতে হবে, নাহলে কিন্তু হাতে আটকে যাবে, নাড়ুগুলো কিন্তু তখন এরকম গোল শেপে আসবে না। আর আমি যেহেতু একটু কম করেই করেছি তাই ভিনেগারটা দিইনি। এটা এক সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে নর্মাল টেম্পারেচারেই। তবে আপনারা যদি এর থেকে বেশি দিনের জন্য সংরক্ষণ করে রাখতে চান ফ্রিজে রাখবেন, আর না হলে আমের পাক দেওয়ার সময় একটু ভিনেগার দিয়ে দেবেন, এক চামচ মতন ভিনেগার দিলেই হবে। আর এখানে একটা নাড়ু আমি আপনাদের ভেঙে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো কিন্তু এখন একটু গরম আছে, এগুলো যত ঠান্ডা হবে তত কিন্তু শক্ত হবে, আরও একটু টাইট হবে। তো আমি আপনাদের দেখাবো বলে এই অবস্থাতে একটু ভেঙে দেখাচ্ছি, পরে কিন্তু আর একটু শক্ত হয়ে যাবে। আশা করি কাঁচা আমের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করা অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।